নমস্কার, কেমন আছেন সবাই? দেশীয় স্বাদের রান্নাঘরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি পটল আর চিংড়ি মাছের একটি রেসিপি। তো পটল দেখে যারা নাক সিটকান তাদের নাক সিটকানো একদমই বন্ধ হয়ে যাবে যদি আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখেন। পটল আর চিংড়ি মাছের দুর্দান্ত একটি রেসিপি। মশলা কী কী লাগছে একটু দেখুন। পেঁয়াজ কুচি লাগছে, জিরে, আদা, গোলমরিচ একসাথে বেটে নেওয়া, শুকনো ঝালের গুঁড়ো লাগছে, আর লাগছে এখানে গরম মশলা বেটে নেওয়া আছে, আলু টুকরো করে কেটে নিয়েছি, আর তাছাড়া চিংড়ি মাছ তো লাগছে, নারকেলের দুধও করে নিয়েছি। কিন্তু মোটামুটি এই মশলাগুলোই লাগছে আমার। তো আমি প্রথমেই চলুন কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করতে দিই। এখন কিন্তু এই তেলে আমি পেঁয়াজটা প্রথমে দিয়ে দেব। পেঁয়াজটা কিন্তু আমি একটু ব্রাউন করে ভেজে নেব। আপনারা সবাই জানেন আমি কিন্তু রান্নাতে পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিই, কাঁচা কাঁচা অবস্থাতে কোনো তরকারি বা কোনো মশলা দেই না। তো একটু ব্রাউন করে ভেজে নিয়ে আমি এর ভিতরে কিন্তু পটলটা দিয়ে দেব। পটলটা কিন্তু আপনাদেরকে অনেক সুন্দর করে একদম ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, না হলে কিন্তু পটল যদি কাঁচা কাঁচা থেকে যায়, কারণ এগুলো তো একটু জলীয় তরকারি, এই তরকারিগুলো থেকে জলটা একটু ছাড়েই বেশি, তো তার জন্য যেন একটা জল জল ভাবটা না থাকে এজন্য ভালো করে পটলটা কিন্তু কষিয়ে ভেজে নিতে হবে। তো এখানে হলুদ আর লবণ দিয়ে কিন্তু আমি পটলটা সুন্দর করে ভেজে নেব প্রথমে। এখন আমার দেখুন মোটামুটি ভাজা হয়েছে, তার ভিতরে আমি আলুটাও দিয়ে দিচ্ছি, দিয়ে দুইটা কিন্তু একসাথে এবার ভেজে নেব। আমি প্রথমে পটলটা 60% ভেজে নিয়েছি, তারপরে আলুটা দিয়েছি, দিয়ে আমি আবার ভালো করে ভেজে এখন এখানে যে জিরে, আদা আর গোলমরিচের পেস্ট ছিল সেটা দিয়ে দিচ্ছি, আর শুকনো ঝালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে কিন্তু শুকনো ঝালের যে পেস্টটা হয় সেটা তৈরি করে নিতে পারেন। তো আমার আজকে সময়ের স্বল্পতা যে শুকনো ঝালের গুঁড়োটা ব্যবহার করছি, পেস্টটা দিলে আরও বেশি স্বাদটা বাড়বে। তো তারপরে কিন্তু নারকেলের দুধ কিছুটা দিয়েছি, দিয়ে আমি কিন্তু এবার সুন্দর করে এটা কষাবো। একটু ধৈর্য নিয়ে রান্নাটা করতে হবে, কারণ পটলটা কিন্তু অনেক সুন্দর করে ভেজে নেবেন। আমি চিংড়ি মাছটা এবার দিয়ে দিয়েছি, দিয়ে আমি একসাথে ভালো করে কিন্তু কষিয়ে নেব। দেখুন, আর আপনারা অনবরত একটু নাড়তে থাকবেন, নাহলে নিচে কিন্তু ধরে যাবে, যেহেতু এটা অনেকক্ষণ ধরে একটু কষাতে হয়। তো দেখুন আমি কিন্তু অলমোস্ট ভালো করে কষিয়ে নিয়েছি। এখন নারকেলের অর্ধেক যে দুধটা ছিল সেটাও আমি দিয়ে দেব, সাথে আর অল্প একটু জলও দিয়ে দেবো। বেশি জল দেওয়ার চেষ্টা করবেন না, কারণ যেহেতু আমি পটলটা আর সাথে আলু এগুলো ভালো করে ভেজেই নিয়েছি। তো এখন এটা আমি ফুটতে দেবো এই 5 থেকে 7 মিনিট।
দেখুন, এখন কিন্তু আমি গরম মশলাটা দিয়ে দেব। দিয়ে আমি 2 মিনিট জাস্ট ফুটিয়ে এটা নামিয়ে নেব। এবার কিন্তু আমি নামিয়ে নেব। এই যে অলমোস্ট ডান আমার পটল চিংড়ি মাছের তরকারিটা। তো এটা আপনার গরম ভাতের সাথে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। কেমন লাগলো সেটা আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।